গোয়ালাবাজারী রঙ্গিল শাড়ি বাতাসে উড়ায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। গোয়ালাবাজারী রঙ্গিল শাড়ি বাতাসে উড়ায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। হায় রে শাড়ি গালতা যেমন তেমন দেখলে প্রাণ জুড়ায়। হায় রে শাড়ি গালতা যেমন তেমন দেখলে প্রাণ জুড়ায়। হায় রে পাড়া পড়শি যারা দেখলো তারা পিনতো চায়। পাড়া পড়শি যারা দেখলো তারা পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। শাড়ির মাঝে চুমকি গাড়া খুঁটি দেখা যায়। শাড়ির মাঝে খুঁটি গাড়া খুঁটি দেখা যায়। হায় রে হাট বাজারে গেলে লোকে শাড়ির দাম জিগায়। হায় রে হাট বাজারে গেলে লোকে শাড়ির দাম জিগায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। হায় রে আয়না দিলাম, চিরন দিলাম, কেশ আঁচড়াইবার দায়। আয়না দিলাম, চিরন দিলাম, কেশ আঁচড়াইবার দায়। রে কেশ আঁচড়াইয়া শালি আমার ট্রেনিং মারার দায়। রে কেশ আঁচড়াইয়া শালি আমার ট্রেনিং মারার দায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো চায়। বউর লাগি আনলাম শাড়ি শাইলে পিনতো হায় রে সখীর সনে বন রঙ্গে, সখীর সনে বন রঙ্গে গিয়াছিল রে।
সুয়েদ। মোবাইল অমনে ধরো, আমি জয়েন করি, জয়েন হই গিয়া।
সোনা বন্দে ডাকে আমারে, শ্যাম কালিয়া সোনা।
ডাকে আমারে। ও শুনো কবি সখী, দিছলাম রে গো ফুলের মালা, দিছলায়নি তারে। ও কবি সখী, দিছলাম রে গো ফুলের মালা, দিছলায়নি তারে। ও হায় হায়, দিছি না, দিছি না মালা, দিছি না, দিছি না মালা, ভাসাইছি জলে। কালিয়া সোনা বন্দে ডাকে আমারে। কালিয়া সোনা বন্দে ডাকে আমারে। শুনো কবি সখী।
Yeah, I don't do that. Everyone is very well and very smart to the Sylheti Dhamail. Everyone are Lamaishipur, Kuskipur and Boroishipur boys are. They are too fast. Here is the Daman.
চন্দন দিছলায়নি তারে।
Oh, sorry. So, আমরা দামাইল শেষ, সব হেরান অই গেছইন। বাদে হালকা পাতলা একটু আপ্যায়ন। আর ই আপ্যায়নটা হালকা পাতলা নায়, ইটা ফুল একটা রাইতকুর ডিনার অই যার। আর ইটা অইলো বিরিয়ানি নে নি? চিকেন বিরিয়ানি। লগে এগ আছে, আর অইলো আমরা রোনালদিনহো। আর ও কে চিনতাম না, আমি আসলে প্রায় জনরে চিনতাম না। তো সব আমরা এলাকার অবশ্য বিশেষ করি, না নি? আচ্ছা, সমস্যা নাই।
গরম লাগে রে ভাই। আসলে আমরা সিলেটের ঐতিহ্য হইলো দামাইল, আর দামাইলের লগে বাদে খানি হয়, এটা নর্মাল বিষয়, ইউজ টু সব সময়, নানি? Hey guys, this is X FOYSOL and today আমি জয়েন্ট হইলাম আমরা লামাইশিপুর দামাইলি গ্রুপের লগে। আর বেসিক্যালি এই গ্রুপটা হইলো আমরা লামাইশিপুর গ্রাম, যেহেতু আমি এলাকার, ওই এলাকার গ্রুপ, আর আমি জানতাম না যে তারা অত ভালা দামাইল জানে। তো আজকে আমি তারার দামাইল শব্দ শুনতে আইলাম, তারার দামাইল দেখার। আর ইনো দেখতে পারা আমরা লামাইশিপুর সব ইয়াং অকল, আর আরো আছইন যারা খাইয়া দৌড় মারছইন। তো আমার দামাইল দেখে এনজয় করবা, আর like, comment and share করবা।